টেনমির স্কুলের জন্য পাঁচ কোটি টাকার যে বিনিয়োগ প্রস্তাব ছিল সেটা আজকে সকালে আমরা বাতিল করেছি প্রথমত টেনমির স্কুলের যে বিনিয়োগটা এটা আমাদের স্টার্ট লিমিটেড কোম্পানি আইসিটি বিভাগের উদ্যোগে মাননীয় আইসিটি উপদেষ্টা মহোদয় পরামর্শ যেটা আমরা স্থাপন করেছিলাম যে বাংলাদেশের স্টার্ট আপ কমিউনিটিকে সহযোগিতা করার জন্য সেখানে টেনমির স্কুলের জন্য পাঁচ কোটি টাকার যে বিনিয়োগ প্রস্তাব ছিল সেটা আজকে সকালে আমরা বাতিল করেছি সেটাই আমরা জানিয়েছি কারণটা আমরা প্রথমত হচ্ছে যে আমাদের যেহেতু এটা একটা বিনিয়োগকারী প্রতিষ্ঠান আমাদের কিছু নন ডিসক্লোজার এগ্রিমেন্ট থাকে আমাদের কাছে শত শত আবেদন করে বিনিয়োগের জন্য সেখান থেকে আমরা ছত্রিশটা কোম্পানিকে বিনিয়োগ করেছি একশো বিশ কোটি টাকার মতো আর আরও প্রায় পঞ্চাশটার মতো কোম্পানি বিনিয়োগের প্রক্রিয়াধীন আছে কিন্তু আমাদের আসলে চুক্তি থাকে যে আমরা সেখানে বিনিয়োগ করি কিংবা না করি আমরা তাদের ভেতরে যে তথ্যপাত্র বা তাদের সাথে যে নেগোসিয়েশন হয় এটা আমরা কোথাও প্রকাশ করতে পারি না ধরেন কোন ব্যাংক যদি এখন বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ছাড়া কাউকে কিন্তু কোনো অ্যাকাউন্ট হোল্ডারের বা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের তথ্যটা কিন্তু প্রকাশ করতে পারে না তো সেই জায়গাতে আসলে আমাদের কিছু বিধিনিষেধ আছে যে কেন আমরা ট্রেনমেরি স্কুলের এই বিনিয়োগ প্রস্তাবটা বাতিল করলাম আমরা যদি ওদের কোনো নেগেটিভ বিষয়গুলো আমরা প্রকাশ করি এটা তারা তো অন্য বিনিয়োগকারীর কাছেও যাবে বা অন্য বিনিয়োগকারীও আছে কিংবা আরও ভবিষ্যতে যেতে পারে তাহলে সেটা আমাদের যদি তাদের কেন দিলাম না সেই কারণটা যদি আমি প্রকাশ্যে বলি কিংবা আমরা প্রকাশ করি এটা আসলে আমাদের নৈতিকভাবে এটা আসলে এই চুক্তির বরখেলাপ হয়ে যায় তো সেই কারণে আমি বলবো যে কেন বিনিয়োগ প্রস্তাব বাতিল করলাম এই ব্যাখ্যাটা বা কারণটা আসলে আমরা কোনো বিনিয়োগকারী প্রতিষ্ঠান হিসাবে আমরা করতে পারি না আশা করি আপনারা এটা বুঝতে পারবেন আমি বলবো যে এটা যে ব্যক্তি বা যে প্রতিষ্ঠান যেই হোক না কেন তাদের অবশ্যই বাংলাদেশের প্রতি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধের চেতনা এগুলোকে সমুন্নত রাখা উচিত কেউ সফল উদ্যোক্তা হতে পারে কেউ সফল শিল্পী হতে পারে সাংবাদিক হতে পারে আইনজীবী হতে পারে রাজনৈতিক মতাদর্শ ভিন্ন ভিন্ন হতে পারে কিন্তু বাংলাদেশ মুক্তিযুদ্ধ আমাদের বঙ্গবন্ধু জাতির পিতা এই সকল বিষয় নিয়ে কোনো বিরোধ বা কোনো বিতর্ক থাকতে পারে না তো সেই ক্ষেত্রে কেউ যদি কোনো মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কোনো মতামত বা অবস্থান নেয় অবশ্যই আমাদের তো কথা আছে যে দুর্যন বিদ্যান হইলেও পরিত্যাজ্য